হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি সাব্বিরের সাথে গ্রামের খালে মাছ ধরতে।
বড় বড় মাছ, আল্লাহ ভরসা।
এসেই শিকারি একটা বড়শিতে হিট করে ফেলেছে।
আছে আছে, মাছ আছে, মাছ আছে।
সবাই দেখুন, বড় রুই মাছ।
থাক থাক থাক, লাগবে না, লাগবে না।
যখন বড়শিতে কোনো মাছ হিট করে তখন শিকারির মনের ভিতরে কি
ভাই দেখেছো না ভাই?
আলহামদুলিল্লাহ।
অবস্থা হয় সেটা একমাত্র শিকারিই বলতে পারে। দেখুন সাব্বির কি খুশি।
তোরে কলাম না ভাই, আমার কাছে কোন রক কলাম না রে হলি না।
দেখুন বড় একটি রুই মাছ।
কসম ওই ব্যাগের সব আসলে নিচে ঢাল,
বলতে বলতেই বাইতে গেছে।
মাছটি পেয়ে সাব্বির অনেক খুশি।
তোর মোবাইল দেখেছিস?
নিয়ে আয়, নিয়ে আয়। ওই বড় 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 রশি দে, বড় রশি নাই।
ওতেই হবে না।
সে বলতেছে এখানে অনেক দামি
না সিজন পছন্দ না,
উপরে উপরে উঠা, উপরে উঠা।
খাবার দেওয়া হয়েছে,
না ওই পরে উঠে গাছের বাঁধে বুঝলি।
অনেক বড় বড় রুই মাছ আছে নাকি এই খালে।
আমার মাছ আমার
এই এই, চিল্লাস না, চিল্লাস না।
এগুলি কথা কওয়া যাবে না পাগল। এসব মাছ দেখলি আর একজনের কাছে বসে জায়গা নষ্ট করবে।
অনেক চেষ্টার পর আজ একটা পেয়েছে।
যেটা মেডিসিন ফেলাইছি ওই দেখলি না,
হ্যাঁ হ্যাঁ,
আশা করছে আরও অনেক মাছ পাবে।
ও মেলাটা দাম।
আমি তার সাথে এসেছি ভিডিও করতে, আপনাদের উদ্দেশ্যে আপনাদের দেখাবো।
না আমি তো ভয় পাইছি।
এরকম একটা মাছ পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমার নিজেরও মাছ ধরতে খুব ভালো লাগে।
তা তো অবশ্যই।
আমি অন্যান্য ইউটিউব চ্যানেলে মাছ ধরার ভিডিও দেখে
আব্বা আমাকে
যাক।
নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলেছি। আর মাঝে মাঝে সাব্বিরের সাথে বিভিন্ন জায়গায় মাছ ধরতে যাই,
এবার টুকি গুছা, ওই টুকি গুছাই আমার কাছে দে। আবার ছাড় সন্ধ্যেবেলায় যদি আরেকটা বাদে আমি টের পাচ্ছি না।
ভালোই লাগে। নিজেও মাছ ধরি
দুই তিনবার দেখি ছাড়ছিল তাহলে বুঝলি।
আর মাঝে মাঝে বসে বসে সাব্বিরের মাছ ধরার ভিডিও করি। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করে দিবেন।
মেডিসিন দেখলি না, গুঁড়ো শুনছিলাম ওই মনে।
আল্লাহ হাফেজ।